কুরআন থেকে দূরে থাকার অপরিসীম ক্ষতি ও হুঁশিয়ারি। কুরআন থেকে দূরে থাকলে জীবন কঠিন হয়ে পড়ে, এটা আল্লাহর শাস্তি। এ ব্যাপারে বেশ কিছু আয়াত ও হাদিসে সতর্ক করা হয়েছে। কুরআন থেকে দূরে থাকার ফলে একজন ব্যক্তি দুনিয়া ও আখিরাতে অপরিসীম ক্ষতির সম্মুখীন হবে। ১. সংকীর্ণ জীবন এবং কিয়ামতে অন্ধত্ব। আল্লাহ তাআলা বলেন, যে আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে নিশ্চয়ই তার জীবন হয়ে পড়বে সংকুচিত, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় ওঠাব। সে বলবে, হে আমার রব, আপনি কেন আমাকে অন্ধ অবস্থায় ওঠালেন? অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন। তিনি বলবেন, অনুরূপভাবে তোমার নিকট আমার আয়াতসমূহ এসেছিল, অতঃপর তুমি তা ভুলে গিয়েছিলে এবং সেভাবেই আজ তোমাকে ভুলে যাওয়া হলো। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহর কাছে বিচার দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর হাসরের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার রব, নিশ্চয়ই আমার লোকেরা এ কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। প্রখ্যাত মুফাসসির ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ বলেন, কোরআন না পড়া, কোরআন অনুসারে আমল না করা এবং তা থেকে হিদায়েত গ্রহণ না করা সবই কোরআন পরিত্যাগ করার শামিল। ৩. কোরআনের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ কোরআন আপনার জন্য এবং আপনার কওমের জন্য উপদেশ, আর অচিরেই তোমরা জিজ্ঞাসিত হবে। সাহাবী আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কোরআনের ব্যাপারে তোমাদের উপর আবশ্যক হল তোমরা কোরআন শিক্ষা করবে এবং তোমাদের সন্তানদেরও শিক্ষা দেবে, কেননা এ বিষয়ে তোমাদের জিজ্ঞাসা করা হবে এবং এর প্রতিদানও দেওয়া হবে। ৪. কোরআন পাঠ না করার পরিণতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তোমাদের পক্ষে অথবা বিপক্ষে দলিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন কিয়ামতে সুপারিশকারী, তার সুপারিশ গ্রহণ করা হবে। কোরআন সত্যায়নকারী প্রতিবাদী, যে ব্যক্তি তাকে সামনে রাখবে সেই ব্যক্তিকে সে পথ দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে, আর যে ব্যক্তি তাকে পেছনে রাখবে সেই ব্যক্তিকে সে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেবে।
৫. কোরআনের রহমত ও শেফা থেকে বঞ্চিত হওয়া। কোরআন ইমানদারদের জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন নাজিল করি যা মুমিনদের জন্য শেফা ও রহমত স্বরূপ। যে ব্যক্তি কোরআন থেকে দূরে থাকবে সে কোরআনের এই নানাবিধ শেফা ও রহমত থেকে বঞ্চিত হবে। এছাড়া মানসিক প্রশান্তি ও হেদায়েতের পথে টিকে থাকার জন্য নিয়মিত কোরআনের সাথে থাকা একজন মুমিনের জন্য অপরিহার্য। সহিহভাবে কোরআন তেলাওয়াত করা, অর্থ ও ব্যাখ্যা জানা, কোরআন নিয়ে চিন্তা করা এবং সেই অনুযায়ী আমল করার প্রতিটি ধাপ কোরআনের সাথে থাকার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।